সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, লক্ষ্য করো, এখানে তোমাদের গণিত বইয়ের 137 পৃষ্ঠার 4 নম্বর সমস্যাটি আমি তুলে ধরেছি। যেহেতু সামনে তোমাদের বার্ষিক পরীক্ষা, বার্ষিক পরীক্ষায় এই ধরনের অঙ্কগুলো আসতে পারে এবং এই অঙ্কটি আসার জন্য খুবই ইম্পর্টেন্ট। দেখো, প্রথমে দেখি এই সমস্যার মধ্যে কি চাওয়া হয়েছে, অর্থাৎ কীভাবে আমরা সমস্যাটি সমাধান করব। দেখো, এখানে দেওয়া আছে ছালমার বয়স 10 বছর 9 মাস এবং মিতার বয়স 12 বছর 0 মাস। ছালমা এবং মিতার বয়সের পার্থক্য কত? তাহলে এখানে যেহেতু পার্থক্য চাওয়া হয়েছে, তোমরা বুঝতে পারছো পার্থক্য বা তুলনা করতে গেলে আমাদের বিয়োগ করতে হয়। তাহলে এখানে আমরা বিয়োগ করব মিতার বয়স থেকে ছালমার বয়স। যেহেতু মিতার বয়স 12 বছর এবং ছালমার বয়স 10 বছর, তাহলে প্রথমেই আমাদেরকে মিতার বয়স থেকে লিখে তারপরে সালমার বয়সটা লিখে বিয়োগ করতে হবে। তো দেখো, বছর মাস এই ধরনের অঙ্কগুলো করার জন্য আমরা কিছু নিয়ম মেনে চলতে হবে। এইভাবে আমরা লিখব, বছর মাস আলাদা আলাদা করে লিখব। এখন আমরা লিখব যে মিতার বয়স 12 বছর, বছরের জায়গায় আমরা লিখব 12, মাসের জায়গায় হচ্ছে 0। এবং ছালমার বয়স হচ্ছে বছরের জায়গায় লিখব কত, 10 বছর, মাসের জায়গায় লিখব 9 মাস। এখন হচ্ছে পার্থক্য বের করতে হবে। তাহলে এখানে শুধু পার্থক্য লিখলেই হবে। দেখো, এখানে 0 মাস থেকে 9 মাস বিয়োগ করতে হবে। 0 মাস থেকে 9 মাস তো বিয়োগ করা যায় না। এখন আমরা সাধারণত সাধারণ যে বিয়োগগুলো করি, বিয়োগ করার সময় হাতে রেখে, অর্থাৎ 0 থাকলে 10 ধরি, 10 থেকে আমরা এখানে 9 বিয়োগ করতাম। কিন্তু এই বছর মাসের ক্ষেত্রে নিয়মটি একটু আলাদা। এখানে 0 থাকলে 10 ধরা যাবে না। আমাদেরকে এখানে এই যে 12 বছর আছে, 12 বছর থেকে 1 বছর মাসে নিয়ে আসতে হবে। 12 বছর থেকে যদি আমরা 1 বছর মাসে নিয়ে আসি তাহলে থাকতেছে 11 বছর, অর্থাৎ এখানে 11 বছর থাকতেছে। আর এখানে যে এক বছর আমরা নিয়ে এসেছি, এক বছরে কত মাস হয়? এক বছর সমান হচ্ছে 12 মাস। এই 12 মাস থেকে এখন আমাদেরকে 9 মাস বিয়োগ করতে হবে, তাহলে 3 মাস থাকতেছে। এখানে আমরা লিখব 3 মাস।
তাহলে শিক্ষার্থীরা দেখো, আমরা এখানে 3 মাস পেলাম। আর আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে এই যে 12 বছর আছে, এই 12 বছর থেকে 1 বছর আমরা মাসের এখানে নিয়ে গিয়েছি, যেহেতু এখানে 0 মাস ছিল এবং নিচে 0 থেকে 9 মাস বিয়োগ করতে হবে, এই জন্য 1 বছর এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। তাহলে এখানে থাকতেছে 11 বছর, 11 বছর থেকে 10 বছর বিয়োগ করলে 1 বছর থাকে। তো আমরা পার্থক্য পেলাম 1 বছর 3 মাস। উত্তর হবে 1 বছর 3 মাস। শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পেরেছো।